গরুটা এতটাই নোংরা যে তাকে পরিষ্কার রাখতে রাখতে আমার তো নাজেহাল অবস্থা। তো hello guys, welcome to my YouTube channel from Shapla Agro. তো আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো এই এতটাই নোংরা হয়েছে যে একে গোসল না করাইলেই হচ্ছে না। তো আজকে চলো শুরু করা যাক গোসলের কাজ। তো প্রথমেই দেখতেছিলাম তার ওলানটা, সে বয়স অনুযায়ী এতটাই ওলান হয়েছে যেটা ধারণা করতে পারছিলাম না। আসলে এই গরুটা কেনা হয়েছিল উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, যেটা আজ থেকে পাঁচ থেকে ছয় মাস আগে কেনা হয়েছিল। তখন আমরা কিনে অবশ্য জিতেছিলাম, কিন্তু এই লাল গরুটা কিনে আমরা অনেকটাই ঠকে গেছিলাম, কারণ লালটা কেনা হয়েছিল পঁয়তাল্লিশ চল্লিশ হাজার টাকা দিয়ে, যেটা এক থেকে চোদ্দো মাসের মতন কাছাকাছি, প্রায় চোদ্দো মাসের মতন কেনা হয়েছে। সেই অনুযায়ী ওর কোনো গ্রোথ নাই। তো এখনও হচ্ছে গরুটাকে স্নান করানোর কাজ করতে হবে। তো প্রথমেই গরুর ঘরটা পরিষ্কার করে নিচ্ছিলাম, তারপরে হচ্ছে তার গায়ের উপর পানি দিচ্ছিলাম এবং তারপরে হচ্ছে তাকে মানে ডলে ডলে দিচ্ছিলাম। প্রথমে ভিজাই আর কি মনে করো যে নোংরাটা মনে করো নরম করতেছিলাম এবং তারপরে তাকে ডলে দিচ্ছিলাম এবং তারপরে পানি মারতেছিলাম যাতে সে পুরোপুরি পরিষ্কার হয়। তো আসলে হচ্ছে গরু পালতে হলে গরুর মতো না হলে গরু পালা একদমই মানে সম্ভব না। আর আমিও হচ্ছে পড়াশোনার পাশাপাশি এই কাজগুলো করি, হ্যাঁ, যেটা আমার ভালো লাগে তাই আমি করি। আর হচ্ছে এই গরু দুটা হচ্ছে গরু প্রথমে চারটা ছিল, তো গত দুই থেকে তিন দিন আগে আমি দুইটা গরু বিক্রি করে দিয়েছি। আমি পারতেছিলাম না একা একা, তো দুইটা গরু বিক্রি করে দিয়েছি এবং তারপরে এই দুইটা রেখেছি। আর এই দুইটা আসলে এখনই যে গ্রোথ, তো এইভাবে যদি লালন পালন করি আশা করি এই পঁচিশ সালের মধ্যে হচ্ছে এই গরুটা মানে যেটাকে আমি ডলতেছিলাম এটা প্রেগনেন্ট হয়ে যাবে। আর ওই লালটা হয়তো বা পঁচিশ সালে হইতে পারে, তবে I am not sure. তো অনেক কষ্ট করতেছিলাম যে মনে করেন যে একটা দুইটা গরু পালতেই নাজেহাল অবস্থা হচ্ছিলো প্রায়। মনে করেন যে আপনারা যদি করেন তাহলে বুঝতে পারবেন, আর যারা করেন না তারা একদমই বুঝতে পারবেন না। আসলে গরু পালনে অনেকটাই কষ্ট যদি আপনি, আর আমার হচ্ছে মূলত মোটর নাই, হাতে মানে পানি চেপে চেপে আনিয়া তারপর পরিষ্কার করতে হয়। তো অনেক সময় হচ্ছে কষ্ট হয়ে যায়, তারপরে হচ্ছে রেগুলার স্নান করানোর চেষ্টা করি। তো মনে করেন যে রেগুলার একবার অন্ততপক্ষে চেষ্টা চেষ্টা করি, রেগুলার একবার আর কি কমন হয় না, মাঝে মধ্যে মিস হয়ে যায়। তো তারপর আর কি রেগুলার এতটাই অপরিষ্কার হয়ে যায় যে পরিষ্কার না করলেই নয়। আর সাথে হচ্ছে আমরা খেসারি বর্তমানে হচ্ছে কলাই, কলাইয়ের দিনকাল, তো কলাই খাওয়াচ্ছি, তো তার জন্য আর কি পায়খানাটাও একটু নরম, তো তার জন্য আর কি বেশি রকম নোংরা হয়ে যায়। তো তাকে পরিষ্কার করতে করতে নাজেহাল অবস্থা হয়ে যায়। তো অল্পতেই পরিষ্কার করলাম, মাত্র তিন থেকে চার বালতি দিয়ে মানে পানি দিয়ে আর কি পরিষ্কার করা শুরু করলাম তাকে, মানে শেষ করলাম। তো তারপরে হচ্ছে কিছু কথা না বললেই নয়, গরু পালনে এতটাই কষ্ট যেটা মোটর থাকলে হয়তো বা অনেকটা কম কষ্ট, আর আমার হচ্ছে বিভিন্ন দিকে কাজ, তার জন্য আরও বেশি কষ্ট হয়ে যায় সামলাতে।
আসলে দোকান প্রথমত ব্যবসা ঠিক রেখে তারপর হচ্ছে গরু লালন পালনের মানে পালনের আর কি একটা চিন্তাধারা নিতে হয়। তো মানে মূলত হচ্ছে আমি দুইটা থেকে তিনটার মধ্যে ওদেরকে গোসল মানে সেরে দিই, যদি যতই শীত হোক না কেন ওই দুই থেকে তিনটা। তো এখন হচ্ছে আমি নিজেই লাইভে কথা বলতেছিলাম, তো আপনারা দেখেন কি কি বলতেছি শুনেন, ওকে। আর অনেকটা বাকি রয়েছে, হ্যাঁ, সেগুলো করাইতে অনেক সময় লাগবে, তো আপনাদেরকে দেখাইতে পারবো না। এটা হচ্ছে দুইটা হচ্ছে গরু আমার, এটা হচ্ছে কালি আর এটা হচ্ছে, ওটার নাম কি দেবো আপনারা একটু জানান তো। আর হচ্ছে পাখি আছে আমার, দুইটা পাখি আছে। পাখি দুটোকে আপনাদেরকে কালকেও দেখাইছি, আজকে একটু দেখাই। এই জোড়া মিলাইতে আমার কাজ হয়ে গেছে, মানে যেটা আনি মারা যাইতো। আপনাদেরকে যেটা দেখাবো, গরুটার ওলান হিসেবে কতটুকু দুধ হইতে পারে একটু জানাইন তো। ওকে, এই যে মূলত কালো থাকলে বোঝা যায় তো, কারণ শরীরের কালারের সাথে একদম মিশে গেছে। হ্যাঁ, এই গরুটা ক্রয় করা ছিল আমাদের উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। আর ওই গরুটা ক্রয় করা ছিল চল্লিশ হাজার, তাও এক বছর হয়ে গেছে, আর এটা হচ্ছে ছয় মাসের মতন হয়েছে। তো আজকে আর বেশি ভিডিও বাড়াবো না। হুম।